নমস্কার বন্ধুরা, Bangalir Vuri Voge-এ আপনাদের স্বাগত। তো আজকে রান্না পুজো, এই রান্না পুজোটা অনেকের ঘরেই আছে, তো আমাদের রান্না পুজো নেই, তাও আমরা বিশ্বকর্মা পুজোর দিন পান্তা ভাতই খাই। তো তার জন্য এই যে একটু রান্না করে রেখে দেবো। এখানে আছে রুই মাছ আছে, ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে, এখানে মাছের মাথাগুলো রয়েছে, চচ্চড়ির মধ্যে দেব। এখানে একটু কাঁকরোল ভাজবো, আলু ভাজবো, এখানে পটল আছে, বেগুন আছে, এগুলো ভাজা করব। এই যে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, আর এই সব রকমের সবজি দিয়ে একটু চচ্চড়ি করব। তো চলুন রান্নাটা করে নেওয়া যাক, আবার দেখা হবে কাল আপনাদের সাথে। এখন এই যে আমার ভাজাভুজিগুলো সব হয়ে গেছে। এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা হচ্ছে। আর মাছটা আমি এবার চাপাবো, মাছগুলো ভেজে নেব। তো এই যে দেখুন পান্তা ভাত আছে, পান্তা ভাতের সাথে এই যে সব রকমের ভাজা রয়েছে, আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এই যে সব মাছ ভাজা রয়েছে, এখানে চচ্চড়ি রয়েছে সব রকম সবজি দিয়ে, এই যে ডাল। তো আজকে ভিডিওটা এই অবধি। যদি ভাল লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।